হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9টা থেকে। আর এখন আমরা কিন্তু এই যে রুটি মেকারে রুটি তৈরি করে নিচ্ছি খুব সহজে। মূলত রুটি মেকারটা কেনা হয়েছে আরও 5 বছর আগে, যেহেতু ইদানিং আমার হাতে একটু সমস্যা দেখা দিয়েছে, তো তোমাদের ভাইয়া কিন্তু এই যে রুটি মেকারটা বের করে আমাকে সকাল সকাল রুটিগুলো তৈরি করে ফেললো তোমাদের ভাইয়া। আর কষ্ট ছাড়া দেখো রুটিগুলো কিন্তু হয়ে গেল। আর এই ফুলকো ফুলকো রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে কিন্তু আমি এই যে রুটিগুলো সেঁকে নিচ্ছি, আর সবগুলো রুটি কিন্তু ফুলে গেছে। আর এই ফুলকো রুটি আমাদের বাসায় সবাই কিন্তু খুব পছন্দ করে খায়, আর সাথে যদি ডিম পোস্ট থাকে আর কোনো কথা নেই। এখন আমি এই যে ডিম পোস্ট করে নিচ্ছি। সকালে কিন্তু রুটির সাথে ডিম পোস্ট খেতে বেশ ভালো লাগে। আর গ্যাসেরও খুব সমস্যা, গ্যাস কিন্তু নেই। দেখতে পাচ্ছ সকালে আমি কিভাবে রুটি এবং ডিম পোস্ট করলাম। আজকে আমার রাজকন্যার মনটা ভীষণ খারাপ, সে আজকে স্কুলে যেতে পারেনি। আমি ঘড়ির অ্যালার্ম দিয়েছিলাম, ভেবেছিলাম যে 5টা মিনিট পরে উঠবো, পরবর্তীতে আমি কিন্তু ঘুমিয়ে গিয়েছি। তো ঘুম থেকে যখন জেগেছি দেখি যে মেয়ের স্কুলে পিটি করাচ্ছে, পরবর্তীতে আর স্কুলে নেওয়া হয়নি, এই জন্য সে সকাল সকাল গম্ভীর হয়ে আছে। সে স্কুলে যেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো সকাল সকাল তোমাদের ভাইয়া কিন্তু অফিসের দিকে যাবে, তো ভাবলো যে অফিসে যাওয়ার আগে তার বউকে একটু হেল্প করবে। এই যে ফিল্টারটা পরিষ্কার করে দিচ্ছে, আর এটা কিন্তু তোমাদের ভাইয়ারই কাজ। এই ফিল্টার ধোয়া কিন্তু আমি একদম পছন্দ করি না। আর সেই সাথে এই ফিল্টারে পানি ঢালতে হবে, সেটাও তোমাদের ভাইয়া করে দেয় আমাকে, যেহেতু আমার হাতে কিন্তু একটু সমস্যা আছে। তো এদিকে মেয়েকে কিন্তু আজকে ভিডিও করাই যাচ্ছে না, সে রেগে মেগে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে এই আর কি। তো এদিকে তোমাদের ভাইয়া এই যে ধুয়ে দিচ্ছে, আর আমি কিন্তু এই যে টেবিলে শুকানোর জন্য নিয়ে আসলাম। মেয়েটা আজকে স্কুলে যেতে পারেনি। শবে মিরাজ উপলক্ষে কিন্তু ওদের স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল, তো আর্ট করতে মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো আজকে যেহেতু আর্ট করার প্রোগ্রামটা ছিল, তো ইশামণি স্কুলে যেতে পারেনি বলে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে। তো কোনো কথাই বলা যাচ্ছে না মেয়েটার সাথে। তো ভাবলাম যে মেয়ে যেহেতু ঘুম থেকে উঠেছে, এখন কম্বলটা একটু ওই যে গুছিয়ে নেই। আমাদের বাসা কিন্তু উত্তর সাইডে, এখনও কিন্তু শীত আছে। তো বাসার বাহিরে যখন রোদের দিকে তাকাই মনে হয় যে প্রচণ্ড রোদ, আসলে প্রচণ্ড রোদ, কিন্তু আমাদের বাসার ভিতরে একটু ঠান্ডা, তাই আমরা এখনও পর্যন্ত কিন্তু কম্বল গায়ে দিই। কাপড় চাপড় ভিজিয়ে রাখছি, তোমাদের ভাইয়া কিন্তু গোসলের সময় এগুলো ধুয়ে দিবে। হাজব্যান্ড হিসাবে সে কিন্তু অনেক বেশি হেল্প করে আমাকে, আমি যেহেতু তার স্ত্রী।
তো একজনের কাজ আমরা কিন্তু আরেকজন ভাগাভাগি করে নেই, এইভাবেই কিন্তু একটা সুখের সংসার গড়ে ওঠে। তো আমাদের ভিতরে কিন্তু এই মিল মহব্বতটা আছে যে আমরা একে অপরকে সাহায্য করতে অনেক বেশি পছন্দ করি। আজকে দুপুরে আমি বাঁধাকপি ভাজি করব, বাইন মাছ ভুনা করব, লাউ দিয়ে কই মাছ রান্না করব আর লাউ শাক ভাজি করব। তো এই খাবারগুলো মূলত আমার খুবই পছন্দের খাবার। তো আজকে যেহেতু মজার মজার খাবার রান্না করতেছি, চাইলাম যে ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। তো এদিকে কিন্তু আমি বাইন মাছ ভুনা করার জন্য যে টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু এখন এই যে শীতকালের সবজি চলতেছে, তো শীতকালের সময় কিন্তু টমেটোটা বেশি খেতে পছন্দ করি ভোনার সাথে। তো এইদিকে কিন্তু ভোনার সাথে দিয়ে দেওয়া হয়েছে। আর বান মাছগুলো এই যে আমি ভুনা করে নিচ্ছি। তো ঝটপট যেভাবে রান্না করা যায় সেইভাবেই কিন্তু রান্না করতেছি। আর আপনাদের সাথে কিন্তু ওইভাবে পুরোটা রান্না শেয়ার করছি না, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি। থাম্বনেল এবং টাইটেল দেখে আর ভিডিওটি যারা অন করছেন, আমি কিন্তু আজকে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেক ভিউয়ার্সরা কিন্তু আমাকে কমেন্টস করেছেন যে তানজিলা কেন শ্বশুর বাড়িতে আছে এই প্রেগনেন্ট অবস্থায়। এই বিষয়টি আমি যেন তাদের সাথে একটু খোলাসা করি। অনেকে ভেবে নিয়েছেন যে তিশা আপু হয়তো বা আমার কোনো রিলেটিভ হয়। আসলে না, আমি আপনাদের আমার আগের অনেক ভিডিওগুলোতে বলেছি যে তিশা আপু আমার কেউ হয় না। মূলত আমি তাদের ভিডিও করি, মানে তাদের সম্পর্কে কিছু বলি, এটা আমার একান্ত ভালো লাগা থেকে, কারণ তাদেরকে আমি আজকে 4 থেকে 5টা বছর দেখতেছি, আমার খুবই ভালো লাগে। সবার ভালো লাগা মানুষগুলো একজন হতে পারে না, এক একজনের চয়েস এক এক রকম, এক একজনের ভালো লাগা কিন্তু এক এক রকম হতেই পারে, এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। তো অনেকে কিন্তু তাল গুড়ে মিশে যান যে হয়তো তিশা আপুরা আমার কোনো আত্মীয় হয়, এই জন্য অনেকে আমাকে কমেন্টস করছেন যে তানজিলা কেন বাবার বাড়িতে যায় না। ভাই, আপনাদের খাইয়ে কোনো কাজ নেই, কারণ হচ্ছে যে তানজিলা যেখানে থাকতে কমফোর্ট ফিল করবে মূলত সে কিন্তু সেই জায়গায় থাকবে। একজন স্ত্রী সবসময়ই চায় যে তার হাজব্যান্ড তার পাশে থাকুক, যেগুলো টেক কেয়ার কিন্তু একান্ত তার হাজব্যান্ড করতে পারে, সে কিন্তু সেই আশাগুলোই করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। এখানে আসলে অন্য কিছু আপনারা মিশিয়ে দেন, এটা আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়ে শ্বশুর বাড়ি থাকবে না বাবার বাড়ি থাকবে, একান্ত সিদ্ধান্ত কিন্তু সে নিবে যে তার কোথায় ভালো লাগে। আমার মনে হয় যে তানজিলার মূলত তার শ্বশুর বাড়িতে ভালো লাগে, কারণ তার হাজব্যান্ড তাকে অনেক বেশি সাপোর্ট করে। এই জন্য মা বাবারা তো সন্তানের কোনো ক্ষতি চায় না, মা বাবারা চায় সন্তান তার পাশে থাকুক। তো এগুলোও খেয়াল রাখতে হবে যে ডক্টর এবং হসপিটাল যেটার থেকে খুব কাছাকাছি থাকবে সেইখানেই কিন্তু বেশি প্রেফার করা হয়।
তো আজকে কিন্তু মেয়েকে নিয়ে চলে আসলাম এই যে পিঠা উৎসবে। তো এখানে কিন্তু পিঠার কোনো কারবার নেই, শুধু কসমেটিকের কারবার। এই দেখে মূলত আমরা কিন্তু হাসাহাসি করতেছিলাম। মূলত এই মেলাটার নাম দিয়েছিল পিঠা উৎসব, কিন্তু এখানে দেখতেই পারছেন আপনাদের ঘুরে যতটুকু দেখাইলাম পিঠার দোকান মাত্র ছিল একটা, তাও আবার কোনো রকম। আমার ভিউয়ার্সদের বলবো, যারা আমাকে কমেন্ট করেছিলেন যে তানজিলা এখন কেন শ্বশুরবাড়িতে রয়েছে, তো আমি তাদেরকে মূলত বলবো তানজিলা যেখানে থাকতে পছন্দ করে তানজিলা কিন্তু সেইখানেই থাকবে। তানজিলা যেহেতু শ্বশুরবাড়ি থাকতে পছন্দ করতেছে, তাকে কিন্তু সেইখানে থাকতে দিবেন। আপনারা প্লিজ নেগেটিভ কমেন্ট করবেন না, কারণ এই সময় একটা মেয়ের শরীরের সাথে কিন্তু মানসিক পরিবর্তন অনেকখানি হয়ে যায়। তো এই সময় কিন্তু একটা মেয়ে কি খারাপ আর কোনটা ভালো এই ডিসিশনটা নিতে কিন্তু অনেকখানি সময় লাগে। তার মনের উপর দিয়ে যায়, তার বাচ্চার উপর দিয়ে যাবে। প্লিজ আপনারা এই সমস্ত কমেন্ট করবেন না। এই দিকে মেলাতে মেয়েকে নিয়ে ঘুরতে এসেছি, আর সবাই কিন্তু আমার মেয়ের ফটোশ্যুট করতেছে। আমার মেয়েকে দেখে নাকি সবার খুবই ভালো লাগতেছে। এই যে মূলত আপনাদের যে কথাটি বলতেছিলাম, এই যে লাস্ট প্রান্তে এসে দেখলাম যে এখানে কয়েকটা পিঠা আছে, তো সেইগুলোই মূলত আপনাদের সাথে দেখাচ্ছি। দেখেন, আর পুরোটা কিন্তু কসমেটিক দিয়ে ভরপুর। আমার রাজকন্যাকে নিয়ে কিন্তু অনেক দিন পরে এই যে বাহিরে চলে আসলাম। আর বাহিরে আসার পরে কিন্তু আমার রাজকন্যার মনটা মাশাআল্লাহ খুব ভালো হয়ে গেছে। আর সে কিন্তু ঘুরে ঘুরে সব দোকানগুলোতে খেলনা দেখতেছিল। সে আমাকে এমনভাবে কমেন্টস করতেছিল যে মাম্মা আমি খেলনাগুলো দেখেছি, এই জন্য আর তোমাকে কিনতে বলিনি, আমার খেলনা দেখাতেই হয়ে গেছে। তো মাশাআল্লাহ মেয়েটা এইটুকু বুঝতে পারছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ড এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।